मुझे मुझे अपना अपना कसम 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 आई है आई है मुझे अपना अपना कसम कसम आई है आई है आई है आई है ला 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 ला। आ ला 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 आई है आई है आई है आई है। কথাটা কে বললো? কথাটা কে বললো? শালা এই বয়সে মহা ফুর্তি আছে, দুঃখে থাকলে সারা চেপে ধরবে না গো, চিতা না ওরা বন্ধু এরা ফুর্তি থাকবো। হ্যাঁ, আর বিশেষ করে ফুর্তির কারণটা শোনো, এই দুটো ব্যাগের খবর শোনো, ফুর্তি হবে কি না হবে। হ্যাঁ, এই ব্যাগে আছে দুখানা ইলিশ যার ওজন আড়াই কেজি, পাঁচখানা গোলদা চিংড়ি যার ওজন দেড় কেজি, দুখানা ভাঁড় পাশে যার ওজন তিন কেজি, আর এ ব্যাগে আছে আড়াই কেজি রেয়াজি খাসির মাংস। ফুর্তি হবে, ঘামে ঘাম ছুটে যাক কিন্তু ফুর্তি হবে। হ্যাঁ, এই খাওয়াটা খাওয়া হাফ দুপুরে। হ্যাঁ, প্রশ্ন আসলে আসতে পারে যে তোমার বাড়ি বিশেষ কাজ পড়েছে, নো কাজ, তাহলে এত আয়োজনের কারণ কি? এতজন আয়োজনের কারণ হলো, আমার বিশেষ কারণ হলো আমার ওয়াইফের মাদারের ফাদারের জামাই আসছে। কে যে বুঝতে পারলে? আমার ওয়াইফের মাদারের ফাদারের জামাই মারা আমার পরম প্রিয়নীয় শ্বশুর বাবা মশাই, তাই এত আয়োজন, নইলে বেটিং পার্টনার চলে যাবে। হ্যাঁ, আর এই দুপুরে আজকের খাওয়া হবে। প্রশ্ন আসলে আসতে পারে যে এই খাওয়াটা তুমি দুপুরে খাচ্ছ কেন, রাত্রে খেলে ভালো হতো। হ্যাঁ ভালো হতো, কেন খাচ্ছি তার একটা বিশেষ কারণ। আমার গর্ভধারিণী জননী মানে আমার মা ভাগে খায়, দুপুর বন্ধ ভাইয়ের ভাগে আছে, সন্ধ্যে হলে আমার ভাগে ঢুকে যাবে, আর সন্ধ্যেবেলা এই খাওয়াটা খেলে মার খাওয়াতে হবে। বলো তো মার খেয়ে কোনো লাভ আছে? আমার বিবেচনায় বলছে মার খেয়ে কোনো লাভ নেই, কারণ মার খাওয়ালে কোনো লিক আউট হবে না, কোনোদিন প্রচার করবে না ফাঁকে মাঠে গিয়ে যে আমি ছেলের কাছে এই খাচ্ছি। কিন্তু শ্বশুরের ধরে মেরে খাওয়ালে শ্বশুর যেখান যাবে ফেরেতে চলে যাবে। হ্যাঁ, যে আমার জামাই কি খাওয়ালো, বাজারে হাটে যেটাই যাবে প্রচার করে যাবে। তাহলে প্রচার কে করছে বেশি? শ্বশুর মশাই। তাই শ্বশুরে খাইয়ে লাভ আছে, মার খাইয়ে কোনো লাভ নেই। কারণ
বড় খোকা, বড় খোকা,
এই
কি হয়েছে বাবা?
শালা নুগুরি ইলিশ মাছের গন্ধ নাকে গেছে, ছুটে এসো।
ছি, কি কথা বলছি বাবা?
এই কেন কি জন্য গেছি দুপুরে এখন? আর তুই আমার ঘাটের দিকে আসছিস কেন? হ্যাঁ, ঘাটের দিকে কেন?
কি বলিস বাবা, তোর বাড়িতে এসে আমার ভীষণ পায়খানা পিছল বাবা, তোর এই বাথরুমে পায়খানা করে ফিরছিলাম।
হ্যাঁ, ও বাবা রে,
আরে অমন করছিস কেন খোকা?
হাত দুইকে বার করো।
কি বলছি বাবা?
এই বেপারি গুয়ো না রাখবে না। তুমি একজনের বাড়ি খাবে আর তুমি আমার পায়খানা ঘরে জাম করবে? তুই কোন আকেলে তুমি বার করো, বার করো।
ছি, কি বলছি বাবা?
হ্যাঁ, তুমি কোন সাহসে তুই আমার শ্বেত পাথর নষ্ট করার চাই?
তুই এমন কথা কি,
বেপারির গু ঢুকবে কেন?
তুই কি বলছিস বাবা?
তুমি কেন দুপুরে এলে আর অসৌল কাজটা কেন করলে বল?
তোর মায়ের থেকে ওই শ্বেত পাথর বেশি হলো রে খোকা।
হ্যাঁ হ্যাঁ বেশি। তুমি কেন অসৌল কাজটা করলে? এখানে দুপুরবেলা ঢুকলে কেন আর আমার পায়খানা ঘরে হাগলে কেন বলো?
আমি কি করে জানবো রে খোকা? তো ছোট ভাই বললো মা তুমি দুপুর থেকে বড় বাবাকে, তাই তো আমি এলাম রে বাবা।
বলেছে সে কচি শালা বলেছে?
হ্যাঁ। আরে শালা শালা করছি কাকে বাবা?
তোমারও খাবার জ্ঞান নেই? হ্যাঁ, তুমি আজ ছ বছর ভাগে খাচ্ছ, কার ভাগে কখন খেতে হয় তুমি জানো না? সে শালা বলেছে? সে শালা কই?
এই শালা এলাকার করতে চাই কেন?
ওই তোর, তুই কোন হিসেবে দুপুরে এখানে ঢুকেছিস
এই খেলে হাঁক দেওয়ায় খেয়াল আছে কি?
কেন?
খেলে হাঁক দেওয়ায় খেয়াল আছে কি?
আমি খেয়ে আমি হাগি না, তুই হাগিস?
সপ্তাহ দিয়ে আগে যে শ্বশুর বাড়িতে গেলি, মাটা কি না খেয়ে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এ তো স্পেশাল গরু রে।
কেন বল, কেন বল?
হ্যাঁ, মা গর্ভে ধরে মানুষ করলো, এত কষ্ট করে মানুষ করলো, সেই পেটে তুই একবেলা ভাত দিয়েছি বলে আমার ভাইদের কাটান করবি?
হ্যাঁ হ্যাঁ, বলতাম না। তুই যদি বলতে পারিস মা তোর বাথরুমে পায়খানা করেছে বলে হাত গইলে মাল বার করতে, আমি তাহলে বকে এক বেলা ছাড়বো কেন?
আমিও বলতাম না, কারণ তুই পেপাটির লোক, আর উবুন্তু তুই পোষা চিংড়ি ছাড়া খাস না।
হ্যাঁ,
ওই পোষা চিংড়ির গু আমার এই শ্বেত পাথরে পড়বে না।
উল্টো পাল্টা কথা বলবি নি।
এই গরু, হ্যাঁ তুই গরু।
কি হচ্ছে? আমি গরু, আমি গরু।
এই একবেলা
তুই আমার ভাতারকে গরু বলিস? তোর গুত্তা মেরে মুখ আলো করে দেবো।
বৌমা,
এই বাছুর, এই বাছুর, এই বাছুর, একটা কথা কান খুলে শুনে রাখবি, বাছুর বাছুরের জায়গায় পজিশন নষ্ট করলে ঘাত ধরে ইটির করতে আন্ডায় পৌঁছানি দেবো।
বৌমা,
এই তুই আমার মারবি নাকি?
এই দেখো শালা কিরকম হাতটা ধরলে দেখো, এই দেখো, এই দেখো।
নীরবে অস্ত্র টেনে নিতে হলো, না তো পাটি একটা দাঁত থাকতো না, বিচারে ঠকে যাব বলে।
কেন কেন বল? আ আ
এই বেড়া, তুই পারছি না বলে তুই মাগের ভেঙে দিতিস আমার শাসন করার জন্য।
তুমি চুপ করো। ও কি বলবে রে বাছুর, ও কি বলবে? ও সেবার মানে একটা কথা শোনে না বলে ও তল পেটে কারেপ করে লাথ মেরেছে। তার জন্য এক সপ্তাহ বড় আমাকে মামা করছিল।
তা এত ভুল করলে কেন মা?
কেন?
তল পেটে মারলে আর চার করা নিচে মারলে আর এক সপ্তাহ মা বলতে হতো নি। ছি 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 ছি, কি রে মা বললি মাকে শেষ পর্যন্ত?
হুম, ওই সময় না বললে ছাড়তো নি।
ও ঢেমন খাওয়ার ভয় বলেছে।
হুম, আমি খালি মা বলেছি শুনেছি, তারপর কি হচ্ছে জানিস?
তারপর
ওই যে এসে রেগে আমাকে শুয়েছি, রাত্রেবেলা ভাত নিয়ে এসে বলতে সোনা গো উঠে খেয়ে নাও,
ও তো বলবে, সোনা বলবে তো। ও তারপর
কিন্তু আমি খাইনি জানিস। তারপরে রেগে মেগে শুয়ে আছি, বলতেছে বাবা গো উঠে খেয়ে নাও।
তাহলে তুই ঠিক করিস, মা বললে যে বাবা বলেছে, কিন্তু বলবো তুই গরু।
বইলিজি কি হয়েছে?
হ্যাঁ গরু।
এই মেরে ধুলো করতে পারে, এই মেরে ধুলো করতে পারে।
কার? আয় আয়, কে কার ধুলো করায়?
এ তুই দেখবি, তুই দেখবি, এ তুই কি করবি, এ তুই কি করবি?
তুই কি করবি? তুই
এই
কে রে আমার ভাতারকে বলে মেরে ধরে দেবো, তার এক লাথি মরে তবড়ে দেবো।
এই
এই যে এই সরু চুগলি কি বলছিল?
আমাকে আলু করে দেবে।
এই সরু চুগলির এত বড় সাহস, দাঁত ফেকরি সরু চুগলি লম্বা ঠুটি, তোর গলার উপর পা তুলে আমি দাঁড়াবো রে, তোর এক লাথি মরে তোর বুকের উপর আমি গর্ত খুঁড়ব, সেই গর্তে আমি উনুন করব, সেই উনুনে আমি রুটি ভেজে খাবো।
হ্যাঁ, আর আমি ডিমের মামলে তৈরি করব।
হ্যাঁ
দেখো দেখো দেখো, পুরো দুম্বার বাচ্চা, দুম্বার বাছুরকে চোখ দুটো রেখে আমি ছাল টেনে টেনে খুলে রোদে শুকিয়ে আমি ডুগডুগি বানাবো।
তোমাকে তোরা কি বুঝবি রে দুজনে দুমবার মরবো, তোদেরকে দুজনকে কুটলে তো দেড়শো গ্রাম মাংস হবে না। এই শুকনো,
এটা তুমি ঠিক বলেছো, ওই এক বোতল উড়ানে ছাট হবে, আবার বডি দেখাচ্ছে।
হ্যাঁ এই যে এরা দুজনে এরকম প্রতিদিন করবে কেন, বলবে কেন?
আমি সেই কথা বলছি, আর মুখে নয় কাজে দেখে দাও।
ও তো আমি সাইজ করে ছাড়বো আজ করে, ওদেরকে আমি টিপে প্রদীপ করে দেবো, কত ধানে কত থালা আমি দেখে দেবো। আয়
এই এই মারো হিপ্পি হুরে,
আয়
আরে এইবার কে হুরে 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 বার করে, হুরে হুরে কার দাইবে কুরে খাবে কে?
হিপ্পি হুরে, ও বাবা রে, হিপ্পি হুরে। এই দাই দাই তোর দুম্বার ধরেছে, ওই দাই তোর জগদম্বে, ওই দাই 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 ওই দাই দাই, ওই শালা বড় গরু ধরেছে, বড় গরু ধরেছে।
আমার দুম্বা। ও হ্যাঁ তো
এত হাত জোড়া করে আছে কেন গো? হ্যাঁ
অস্ত্র ধরেছিলাম যে আবরো বাবরো মিল করে দেবো।
হ্যাঁ
খুব মেরেছে তোমাকে?
পুষ্প বৃষ্টি,
না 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 না, আমার মতো তোমাকে মারতে পারেনি।
বুকে পুষ্প বৃষ্টি।
ওই যে সেদিনে তুমি একটা মেয়েকে চোখ মেরেছিলে, আমি ছুটতে গিয়ে ঘাট ধরে ঘরের ভিতর টেনে এনে বুকের উপরে পা তুলে দিয়ে খুব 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 করে লাথি মারলাম। সেই লাথি মারার চোটে তুমি সি করে ফেললে।
এই কথাটা লিখাও না করলে হতো নি।
একদম চুপ থাকবে।
এ বড় গরু, বড় গরু রে, এমন মার মেরেছে লাগছে প্যান্টে সি করবে।
দাদাকে সম্মান দিচ্ছিস?
ও কষি গরু, তুমি যেমন পজিশনে বইয়ের মা বলেছো, আমি পজিশনে সি করেছি।
আ বলি জি পজিশন কি ছিল?
সকালে ফার্স্ট সকালে উঠেছি, সারা রাতের সি বইজি বার হবে ভাব কাবাট করে ধরেছে।
উঠেছি সারা রাতে সি বার হবে ভাব আর এ
কোন শালা রুখবে বলতো? ওই সময় কে রুখতে পারে?
তাই বলে প্যান্টে।
তা প্যান্ট পরা ছিল কি লুঙ্গি হবে?
এই তা তুই তো খালি বারবার বলিস এই তোর বৌদি স্বামী ভক্ত অটুট অটুট, আর তো মেরে এদিকে সাদা করে দিচ্ছে রে।
ও যত সাদা করো, কিন্তু স্বামী ভক্ত ভক্তি ওর কাছে এই তোল্লাটে কেউ নেই।
কি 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 বল?
ওই যে লাথি চেয়ার মারলো, গুটু করে মারলো, চারধারে কালশিরে দাগ পড়ে গেল।
মারলো, হ্যাঁ গেল।
মা বলার আগে ছুটে গে
ছুটতে গিয়ে ঘরের ভিতর থেকে তেল গরম করে আনলাম, তেল টকবক টকবক করে ফুটতেছে, সেই তেল দিয়ে বুকের কালো জায়গাগুলো ঘষে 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 সাদা করে দিলাম।
ওই সাদাটা কেন হলো?
কেন
ফোসকা পড়েনি,
ফালতু কথা বলবে না, টুটি মরা ধরবো।
ওই জন্য কিছু বলি না। কি স্বামী স্বামী ভক্ত।
এই বাচু
এই দেখো বৌমা, তুমি সব সময় এক কথা বলবে না, বাসুর বাসুর করবে না।
কেন
বলবে কি
কেন ধর্মের ষাঁড় বলা যায় না? আহ মা মানিক পীরের ষাঁড় আরে বাছুর বাছুর করতেছে।
শালা সার হয়েছে।
তোরা কি একা সাই বকি জানিস কেন? আমি জানি না।
তুই কি?
সেবারে তোর ভাই সেটা বসে রিচার্জ করলুনি বলে আমি ঝাঁটার বাড়ি মেরে কেপসে দিচ্ছি, মেরে হয় না ঝাঁটা ঘুরে কাবাট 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 করে দিলুম।
হ্যাঁ আচ্ছা, ঠান্ডা ঘুরে, আচ্ছা
দিয়ে পাশে বাড়ি ঘুরতে গেলাম, পাশে বাড়ি একটা বুড়ি বলে, হ্যাঁ রে বউ, আজকে তো বুড়ো পূর্ণিমা, তুই সিন্নি দিবি নি?
হ্যাঁ
আমি ওই কথা শুনে ছুটতে ছুটতে তোর ভাইয়ের পায়ে পড়ে চার থেকে পাঁচ নাই প্রণাম করিনি।
করে
তোমরাই বলো এগুলো কি স্বামী ভক্তি নয়?
এক নম্বর। তা তুমি এই মানে পূর্ণিমা না হলে মোটে ঘর করতে নেই।
না করতামই না।
বাবা তা যাই পারে।
আর কি বলি শোন, তুই যখন বাড়ি থাকিস না, তোর এই জগদম্বে ঘরের ভিতর পাঁচটা মদ দোকান, আমি শুধু চুপ করে থাকি, আজ বেরোই কাঁটা লাগা।
হ্যাঁ হ্যাঁ কি আছে? কি? হ্যাঁ
ওই দেখো গো,
কি আছে? কি আছে?
এই সরু চুগলি ঠুটি কি মিথ্য কথা বলে।
কেন?
তুমি বাইরে গেলে আমি মাত্র তিনটে পর পুরুষ ঘরে ঢুকাই, আর এই সুগনি বলে পাঁচটা।
কি রে মিথ্যেবাদী?
কি রে?
ওই জন্য তো শরীরে মাংস লাগেনি।
হ্যাঁ
সে তো তিনটে বলতে তুই পাঁচটা বলতেছিস।
পাঁচটা
বেশ করেছে, বেশ ঢোকাবে। তোর বাবা কি? তুমি চুপ করো, তুমি চুপ।
বলবে কেন?
রাইট রাইট, বলবে কেন? তোমার শরীরে সইবে, ও বলবে কেন?
কেন বলবে
কিন্তু আমি কোনোদিন বলেছি?
না?
আমি কোনো আপত্তি করেছি?
না।
কেন করিনি?
কেন?
এই তিনটে লোক তোমার কাছে যাতায়াত করে বলে আজ আমি ঘরে সাত ফেলতে পেরেছি।
হ্যাঁ,
তা হিংসা হবে না?
দরকার নেই ওরম ছাদ ফেলা ঘরে থাকার।
তোর দরকার নেই বলে আমার দরকার আছে।
জুটবেও নি।
বড় খোকা, বড় খোকা, কি হচ্ছে রে বাবা? ওই দা, ওই দা, সে বাবা, সে যা, ওই যা, ওই যা।
শালা তুই ঝগড়া বাঁধাবার ওস্তাদ কেন রে? একবেলা শ্বশুর বাড়ি গেছি, না খেয়ে থাকতে পারিনি। এ খেয়ে জন্ম দেয় না তোর মা? এ তুই ছুটে গিয়ে বেপাটি লোকের খেয়েছি? এ এই না তো ঝগড়াটা বাঁধালো, তোর মৃত্যু হয় না।
ওরে খোকা, তোদের কাছ থেকে যদি ঈশ্বর তুলে নিত না বাবা, আমি অনেক সুখে থাকতাম রে খোকা।
কে তুলে নেবে?
ঈশ্বর রে খোকা, ঈশ্বর।
হে একটা ঈশ্বর কোন দিকে দেখবে? ঈশ্বরের ভরসা ছেড়ে দাও, ফলি জলের ভরসা ধরো।
এই মার উল্টো পাল্টা কথা বলবি না কিন্তু বলে দিচ্ছি।
এই তুই বলিনি, চুপ কর।
এই তুই বলবি না কিন্তু বলে দিচ্ছি, মেরে দেবো কিন্তু।
এই চুপ করবি, মেরে দেবো।
কে বা সাধু কে বা শয়তান বোঝা বড় দায়, দুই শিয়ালে শিয়ালে করছে লড়াই, কে ঠেকাবি আয়?
ওই দা শালা স্টাইল দা,
হাই রে দুনিয়া বাবা মা বোঝা হয়, হাই রে দুনিয়া বাবা মা বোঝা হয়। কে বা সাধু কে বা শয়তান বোঝা বড় দায়, শিয়ালে শিয়ালে করছে লড়াই, কে ঠেকাবি আয়? কে বা সাধু কে বা শয়তান বোঝা বড় দায়, শিয়ালে শিয়ালে করছে লড়াই, কে ঠেকাবি আয়? হাই রে দুনিয়ায় বাবা মা বোঝা হয়, হাই রে দুনিয়ায় বাবা মা বোঝা।
ওই দা এই দা এই দা এই দা এই দা এই দা, এ ও কি কায়দা নাচ রে, এরকম ভাবে নেসে এরকম।
বাইরের ভালোবাসা টেনে আনতেছি, যদি আর আর একতলা ঘর বাঁধতে পারি।
শালা কি শালা কি কায়দায় ভালোবাসাটা আনতেছে দেখো।
তুই চুপ কর, চুপ কর।
কি আছে?
হ্যাঁ তোমরা কবে তোর বউ বারণ করে দে, তোর বউ বারণ করে দে, বারবার বাসুর কপাল জানা, ভাসুর না বলতে পারে, বাসুর জানা না বলে, বললে এইবার আমি প্রদীপ করে দেবো।
কেন কি হয়েছে? কেন? হ্যাঁ
আমরা সাথে নাম নামাতে দেখি কত দূর,
আর মেয়ে তো নয় যেন শালা আস্ত অ্যাটম বোম,
ফটাস
ওই তোমার ফোটাস করে তো হটে পড়বে।
হ্যাঁ ও ছিল বলে আমি বেঁচে আছি।
আমরা সাথে নাম নামাতে দেখি কত দূর।
আরে মেয়ে তো নয় যেন শালা আস্ত অ্যাটম বোম, তোর কাহিনী বলবো কি আমি, আরে এদের কাহিনী বলবো কি আমি। আর স্বামী দেখে ডরে দেখে ভয় লজ্জা পায়, আর নারীর অঙ্গ দেখে তারা পুরুষ লজ্জা পায়।
হাই রে দুনিয়ায় বাবা মা বোঝা হয়, হাই রে দুনিয়ায় বাবা মা বোঝা।
এই ভাগাড়টা বন্ধ কর শালা, শুকনির নজরটা দে
তা ভাগাড় বার করে রেখেছ কেন?
শালা বিচ্ছিরি একেবারে।
এ শালা কলে জল আনতে গেলে হায় যদি একবার কাপড় ভুঁড়ি ঢাকা পড়ে আবার বার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ কি বলছি?
ইয়ে সব স্বভাব কেন রে?
এই তুই কি তো ওদের কিনি নামে বলতে, আমি বৌদির নামে বলবো দেখবি।
কি বলবি কি?
নারীর মন যেন নারায়ণ জন্মে তোদের ধী।
তোর পিসিমা হোটেলে যাই, এ কথাটা ঠিক?
এই আর তুই এই আর আক্কেল করে।
এদা এদা শোন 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 এদা শোন না, একটা কথা বলি শোন, আর একটা কথা শোন না, আর কথাটা শুনবি তো।
ছি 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 ছি, ঠিক বলে। কি বলবি আর বল।
আচ্ছা আমার পিসিমা তোর কি হয় রে?
তোর পিসি মানে?
ও শালা কায়দার মার মেরেছি বল, শালা কায়দার মার মেরে দিছি।
আচ্ছা আচ্ছা, ফোঁড়া টিপে ধরে গাল হাত দিয়ে বসে আছে।
একদম চুপ থাকবে, এক ঘুষি মারবো।
নারীর মন যেন নারায়ণ জন্মে তোদের ধী,
তোর পিসিমা হোটেলে যাই, এ কথাটা ঠিক?
আর তোদের ঘটনা আমি কি জানি না তোদের ঘটনা আমি কি জানি না। তোর ছোট বোন স্বামী মেরে বম্বেতে পালায়, তোর ছোট বোন স্বামী মেরে বম্বেতে পালায়।
হাই রে দুনিয়ায় বাবা মা বোঝা হয়, হাই রে দুনিয়ায় বাবা মা বোঝা।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
আর মা শোনো, তোমার বয়স যত হয়ে যাচ্ছে তুমি ঠোর হারা হয়ে যাচ্ছ, তাই বলতেছি ভগবানের ভরসা না করে নিজের ভরসা করো, বা ফলি জলের ভরসা করলে করতে পারো।
এই যে আজকে তোমাকে বলতে হবে, তোমার মা বেশি ভালোবাসে না আমি বেশি ভালোবাসি।
হ্যাঁ
এ ভাই সত্যি কথাটা বলে দে, যত ঝগড়া মার উপরে কোনো কথা আছে?
সত্যি কথা বললে ঢেমনটা তুই খাবি।
এই বল।
এ বলবো ঢেমন খাই খাবো, হ্যাঁ তবে সত্যি কথা বলে যায়।
হ্যাঁ বল। হ্যাঁ বল। হ্যাঁ
ওরে স্বার্থ ছাড়াই এ দুনিয়ায় কেউ ভালোবাসে না, আরে বিনা স্বার্থে ভালোবাসে শুধুই আমার মা।
জননী।
ওরে স্বার্থ ছাড়াই এ দুনিয়া কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়াই এ দুনিয়া কেউ ভালোবাসে না, বিনা স্বার্থে ভালোবাসে শুধুই আমার মা, বিনা স্বার্থে ভালোবাসে শুধুই আমার মা, বিনা স্বার্থে ভালোবাসে শুধুই আমার মা। আরে বিনা
কি উল্টো পাল্টা বলতেছো, ঠিক করে বলো।
বিনা স্বার্থে ভালোবাসে আমার মার বৌমা।
হ্যাঁ ঠিকই বলেছো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আর কি বলি শোনো, তোমার মা তো দুদিন বাদে মরে যাবে, কিন্তু তোমার এই বউ তোমার সঙ্গে সারা জীবন লতার মতো জড়িয়ে থাকবে।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক। তাহলে হ্যাঁ
আর কি বলি শোনো, তোমার মাকে যদি ভাত দিতে হয় না,
হ্যাঁ
হ্যাঁ
আমি এ সংসার ছেড়ে চলে যাব।
ও ভালো। কি হলো?
তোমার মাকে যদি ভাত দিতে হয়, আমি এ সংসার ছেড়ে চলে যাব।
হ্যাঁ
এই যাকে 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 চলে যাও। মেয়ে চলে, ও গেলে কত আইবে, মা গেলে কি মা আইবে? এ না এই এই দে এই দে এই দে শালা কিরকম যাচ্ছে দেখো।
জননী, ও আমার মা, মা জননী, নিশ্চয় তোমার কানে ওলা উঠো হয়নি।
জননী মা জননী।
হাইকোর্টে হাকিমের ওরা শুনতে পেয়েছো মা? তোমার ভাত দিলে কাঁপতেছে কেন মা? কি আছে, শীত লেগেছে মা? ও আমার ভাত দিলে আমার বেটিং পার্টনার চলে যাবে। বলো তো মা, এই বয়সে আর বেটিং পার্টনার পাবো? আবরু ছেলেরা কাউ কাউ করতে কোনো মেয়ে পাচ্ছে না, এই এই বয়সে বউ চলে গেলে না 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 না, ও ভুল আমি করবো না।
এ না এই
তোমার ভাত দিয়ে বউ চলে না,
এ না এই মা মা হয়তো, এই মা হয়তো,
এই বয়সে বউ না না না, মার ভাত দিয়ে আমি বউ হারাতে চাই না।
এ এ এ মা হয় রে।
চলো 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 চলো।
এ না এই এই মা হয়তো, এ না এ এ আচ্ছা মায়া, তুমি একটা সত্যি কথা বলবে? আচ্ছা, তোমার কটা সন্তান?
কেন রে বাবা, আমার দুটো সন্তান।
দুটোর মধ্যে যদি একজন চলে যায় আরেকজনের কি করা উচিত?
খোকা রে, তোর বড় ভাই চলে গেছে, কি আছে বাবা?
আমার জানা আছে।
তুই তো আমার ছোট সন্তান, আমাকে যে সারা জন্ম দেখবি রে বাবা।
হ্যাঁ, কেন বলো দেন এত রিক্সে ফেলতেছো?
খোকা,
কেন এত রিক্সে ফেলতেছো বলো দেন? আচ্ছা ঠিক আছে মা, দাদা যেমন তোমাকে ছেড়ে চলে গেছে, সারাটা জীবন আমি তোমাকে দেখবো মা।
এই যে তুমি কি বলো কি?
আ কেন?
কেন কি তোমার মা কি তোমার একার পেটে ধরেছে? তাদের পেটে ধরেনি, সে ভাত দেবে না, তুমি ভাত দেবে কেন? তুমি তোমার মাকে ভাত দিলে আমি তোমাকে ডিলিট করে দেবো।
কি আছে?
তুমি তোমার মাকে ভাত দিলে আমি তোমাকে ডিলিট করে দেবো।
কেন ওটা ব্যাগ লিস্টে ফেললে হতো নি?
কেন?
কেন ব্যাগ লিস্টে ফেললে আর ব্যাগ লিস্ট তুলে একটু ফোন টোন করতে?
তা দরকার মনে করি না।
আমিও কচি মতন জিনিস কেন হারাই বাবা, খুব রিক্সে পড়ে আছি। দেখি চন্দনা, দেখি এদিকে এসো চন্দনা, এদিকে। ও একটা কথা বলো মা, এই দেখো এখানে যদি তুমি থাকো না গো, তোমার খাওয়া দাওয়া সব দিক দিয়ে অভাব হবে। এমন একটা জায়গায় নিয়ে যাবো না গো মা, সেখানে গেলে তুমি সুখে শান্তিতে থাকতে পারবে। মা এ চন্দনা, চলো মাকে নিয়ে আমরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসি।
খোকা,
ও মা, মা আমার কথা শোনো না। ও মা,
এ কি জবা, জবা তুমি? জবা তুমি?
দাদা,
তাহলে তাহলে এরা তোমার সেই সন্তান। আমি সবকিছু বলে দেবো, আমি সবকিছু বলে দেবো জবা, আমি সবকিছু বলে দেবো।
না দাদা, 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 তুমি আমার ছেলেদের কিছু বলো না দাদা, দাদা, আমার ছেলেদের কোনো দোষ নেই দাদা, দাদা, তুমি ওদের কিছু বলো না দাদা।
জবা, তুমি কি পাগল হয়ে গেলে? তোমাদের ছেলের কাছে আমি বলবো না জবা, না, আমি কখনো কোনোদিন বলবো না জবা, আমি কখনো কোনোদিন বলবো না।
আচ্ছা চন্দনা, একটা জিনিস পরীক্ষা করে দেখেছে?
কি গো? কি?
মাকে এই বৃদ্ধাশ্রমে নিয়ে এলাম, বৃদ্ধাশ্রমের মালিকের সঙ্গে আমাদের কোনো পরিচয় হলো না, মার সঙ্গে ওরকম ঘনিষ্ঠভাবে কি কথা হতে পারে বলো?
আমার তো মনে হয় তোমার মার সঙ্গে ওই বৃদ্ধাশ্রমের মালিকটা কোনো অবৈধ প্রেম রয়েছে।
হ্যাঁ, হেই কি বলছো?
ঠিকই বল, জিজ্ঞেস করো।
চলো মাকে ডেকে ডেকে জিজ্ঞাসা করবো। মা, ও মা, একটা সত্যি কথা বলো তো, ওই বৃদ্ধাশ্রমের মালিকের সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
কি রে খোকা, এ তুই কি বলছিস বাবা?
মা তুমি ভালো করে জানো আমি যদি একবার রেগে যাই আমি কি করতে পারি। মা সত্যি কথা বলো।
না রে খোকা, আমার যে আমার যে কোনো সম্পর্ক নেই রে খোকা,
তুমি এখনো চুপ করে রয়েছো কেন? এই বুড়িকে দু চার গা চট থাপ্পড় দিলে তো গড় গড় করে সব সত্যি কথা বলে ফেলবে।
রে খোকা, না রে।
একদম ঠিক বলেছো চন্দনা, এই সোজা আমলে ঘি না উঠলে এই আমলটা কি কায়দায় বেকতে হয় আমার জানা আছে মা।
বৈশাখী ঝড় ভেঙে দিল ঘর, বৈশাখী ঝড় ভেঙে দিল ঘর, আশার আলো নিভে গেল সবই অন্ধকার। আপন হলো পর, আপন হলো পর, বৈশাখী ঝড় ভেঙে দিল ঘর, বৈশাখী ঝড় ভেঙে দিল ঘর, আশার আলো নিভে গেছে সবই অন্ধকার। আপন হলো পর, আপন হলো পর,
এই তুই আমাকে ধরে আছিস কেন? তুই আমাকে ধরে আছিস কেন?
এখনো সূর্য ওঠে এমন মায়ের তরে, এমন মাতা জন্মনি প্রতি ঘরে ঘরে। এখনো সূর্য ওঠে এমন মায়ের তরে, এমন মাতা জন্মনি প্রতি ঘরে ঘরে। মিলন লিখে জবার সৃষ্টি করেছেন ঈশ্বর।
আপন হলো পর, বৈশাখী ঝড় ভেঙে দিল ঘর, বৈশাখী ঝড় ভেঙে দিল ঘর, আশার আলো নিভে গেছে সবই অন্ধকার।
জবা না তোমার না।
আপন হলো পর, আপন হলো পর।
এই তুই কাকে মারছিস?
এই আঙুলটা নামিয়ে কথা বল, আমি আমার মাকে মারছি।
এ তোর মা নই রে, তুই ওর সন্তানও নই।
তাহলে আমি কে?
শুনবি? তাহলে শোন, দীর্ঘ বিশ বছর আগেকার ঘটনা। এই জবাদেবী জবাদেবীর স্বামী যায় ওই অনাথ আশ্রমে। অনাথ আশ্রমে গিয়ে বলে, বাবু আমাকে একটা সন্তান দাও না, আমি সন্তানকে যে বড় করতে চাই, দিন না বাবু, আমাকে একটা সন্তান দিন না। জবাদেবীকে আমি একটা সন্তান দিই। ওই সন্তান নিয়ে চলে আসার পথে আর একটা ছেলে কেঁদে ওঠে। তখন জবাদেবীর স্বামী বলে, বাবু দাও না, দাও না বাবু, ওই সন্তানটা আমাকে দাও না, আমি ওই সন্তানটাকে মানুষ করব, আমি বড় করব, দাও না বাবু, ওই সন্তানটা আমাকে দাও না। ওই সন্তানটা আমি জবাদেবীর স্বামীকে দিই, আর সেই সন্তান হলো তোরা। আর তোরা তোর মাকে নিয়ে যাচ্ছিস বৃদ্ধাশ্রমে। ছি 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 ছি, তোরা সন্তান নামে কলঙ্ক, তোদের বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
ঈশ্বর, আমি কি ভুল করতে চলেছি ঈশ্বর? ঈশ্বর, এক মা আমাকে জন্ম দিয়ে ওই অনাথ আশ্রমে দিয়ে গেল, আর এক মা সেই অনাথ আশ্রম থেকে নিয়ে গিয়ে আমাকে নাথ করে তুললো। আর আমি কি না সেই মাকে বৃদ্ধাশ্রমে নিয়েছে? না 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 না, মা গো, মা, আমার যে ভুল হয়ে গেছে মা গো, তুমি ঘরে ফিরে চলো না মা, তুমি ঘরে ফিরে চলো না মা।
ওরে খোকা, খোকা অনেক দেরি হয়ে গেছে রে বাবা, আমি যে যাবো না রে খোকা। তুই কি জানিস রে বাবা, কোনো আবর্জনা যদি একবার বাড়ি থেকে ঝাঁটা দিয়ে বিদায় করে দেওয়া যায় রে বাবা,
মা,
সে আবর্জনা কি কোনো দিনের জন্য আর বাড়িতে ঢোকানো হয় না রে বাবা। আমার তো বয়স হয়ে গেছে, আমি যে বৃদ্ধ হয়ে গেছি রে খোকা, আমি যে ও বাড়িতে যাবো না রে খোকা। তোরা ফিরে যা রে বাবা, তোরা বাড়িতে ফিরে
বেশ মা বেশ, তুমি যদি না আমাদের সঙ্গে যাও, আমার এই ভাঙা হৃদয় নিয়ে আমার এই দুঃখের চোখ যেদিকে তাকাবে আমি সেদিকে চলে যাবো মা। আমি কখনো তোমার কাছে আসবো না মা।
না রে খোকা। ওরে খোকা, যা রে বাবা, আমার কোলে আয়।
মা চন্দনা, আমরা মাকে নিয়ে চলে যাবো। চন্দনা চলো না গো,
ও মা, আমরা যে না বুঝে না শুনে অনেক বড় ভুল করেছি মা, তুমি তোমার বাড়ি ফিরে চলো মা।
চলো না মা, চলো
ওরে খোকা, সন্তান যতই কুসন্তান হোক না কেন রে বাবা, কুমাতা যে কোনো দিনের জন্য হয় না রে,
মা।
কুমাতা কোনো দিনের জন্য হয় না।
মা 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 গো মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমায় ছায়ায় তোমায় পায়া মানুষ হব বলে।
খোকা।
মা মা গো মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমায় ছায়ায় তোমায় মায়ায় মানুষ হব বলে। মা মা গো মা, মা গো মা।